আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর টাটকা টাটকা চিংড়ি মাছ। তো আজকে বাজার থেকে হচ্ছে অনেকগুলো মাছ কিনে আনা হয়েছে। এই চিংড়ি মাছ, তারপর হচ্ছে বাইম মাছ, এগুলাকে হচ্ছে অনেকে আবার গুছি মাছ বলে। আর এনেছি হচ্ছে দুইটা রুই মাছ। এই যে রুই মাছগুলো দেখতে পাচ্ছেন। তো রুই মাছটা কিন্তু আমি বাসায় কাটিনি, রুই মাছটা আমি বাজার থেকে কেটে নিয়ে এসেছি। কারণ হচ্ছে বড় মাছ আমি কাটতে পারি না, কারণ সব সময় আমার আম্মু বা আমার শাশুড়ি যখন আমাকে মাছ দেয় ওরাই হচ্ছে কেটে দেয়। তো বড় মাছ আমি কাটতে পারি না, যে কারণে হচ্ছে বাজার থেকেই কেটে এনেছি। আর হচ্ছে যে দেখতে পাচ্ছেন এগুলো বলেন তো কি মাছ? এগুলো হচ্ছে নদীর পোয়া মাছ। তো আজকে আমি নদীর পোয়া মাছটা আমি অনেক দিন আগে খেয়েছিলাম, তো ভালোই লেগেছিল। তো আজকে যেহেতু দেখতে পেয়েছি তো ভাবলাম যে পোয়া মাছও নিয়ে যাই কিছু। তো আজকে আমি চার ধরনের মাছ এনেছি। একটা হচ্ছে আপনার এই পোয়া মাছ, আর হচ্ছে এই চিংড়ি মাছ, তারপর হচ্ছে বাইম মাছ, অনেকে বাইম মাছ হিসেবে চিনে, অনেকে গুছি মাছ হিসেবে চিনে, আর হচ্ছে এই রুই মাছ। তো আজকে আমার এই চার ধরনের মাছগুলো কেমন হয়েছে, প্রতিটা মাছ কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখনই কমেন্ট করে জানান যে মাছগুলো কেমন হয়েছে। তো এখন হচ্ছে আমি টিফিন বক্সে হচ্ছে মাছগুলো রেখে দিব, কারণ আজকে আমি সবগুলো মাছ রান্না করব না, আজকে আমি শুধু রুই মাছ রান্না করব। আর আজ আমি এই রুই মাছগুলো রান্না করব হচ্ছে এই সুন্দর তাজা ফুলকপিটা দিয়ে। আমি এই রুই মাছটা রান্না করার জন্য বাজার থেকে এই তাজা ফুলকপিটা নিয়ে আসি। দেখেন কতটা তাজা দেখা যাচ্ছে ফুলকপিটা। আর শীতও চলে আসছে সামনে, আর শীতের আগেই কিন্তু হচ্ছে শীতের সবজি নেমে গেছে। তো এই সময় কিন্তু ফুলকপি, বাঁধাকপি, সিম এগুলোর তরকারি আসলে খুবই ভালো লাগে। তো এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এই মাছগুলো হচ্ছে আজকে রান্নার জন্য আমি এখানে নিয়েছি। তো গাইস, যেই মাছগুলো হচ্ছে আমি রান্না করব আজকে, সেই মাছগুলো হচ্ছে ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন এইটাতে হচ্ছে আমি হলুদ গুঁড়ো আর হচ্ছে একটু লবণ হচ্ছে আমি দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে ভালোভাবে হচ্ছে আমি হলুদ আর লবণটা হচ্ছে মাছে ভালোভাবে মিশিয়ে নিব। দেন হচ্ছে আমি খুব ভালোভাবে লাল লাল করে হচ্ছে ভেজে নেব।
গাইস, আপনাদেরকে একটা জিনিস বলতেই ভুলে গিয়েছিলাম, আজকের রান্নাটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে। যে এখন যেটা দেখতে পাচ্ছেন আমি একটু রোদে দিয়ে রেখেছিলাম, এটার নাম হচ্ছে বড়ি। এটা হচ্ছে আপনার রাজশাহী, নাটোর, রংপুর মানে এই দিকে হচ্ছে এটা বানিয়ে থাকে। এটা হচ্ছে আপনার মূলত এটা বানায় হচ্ছে যে আমরা যেটাকে চাল কুমড়া বলি, এটা বানানোর জন্য ওই চাল কুমড়াটা হচ্ছে বিশাল বড় বানিয়ে থাকে, বিশাল সাইজের হয়। ওটাকে ওরা হচ্ছে কুমড় বলে। আর হচ্ছে কালাইয়ের ডাল, মানে যে আমরা যেটাকে হচ্ছে মাস কালাই ডাল বলি, ওই কালাইয়ের ডাল আর এই হচ্ছে কুমড় দিয়ে হচ্ছে এই বড়িটা হচ্ছে তৈরি করে থাকে। এই বড়িটা হচ্ছে মূলত আপনার মাছ তরকারিতে দিয়েই হচ্ছে সবাই খায়। এই বড়িটা কিন্তু খুবই মজার, কিন্তু হচ্ছে এটা বানানোটা কিন্তু খুবই কষ্টকর। আমি আমার শ্বশুরবাড়িতে একবার দেখেছিলাম বানাতে, বানানোটা মানে খুবই পরিশ্রম বানানোটা, কিন্তু খাবার সময় আসলেই খুবই মজা লাগে। তো এই বড়িটা হচ্ছে আপনার এই যে এখন যে আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, এই মাছের তেলেই হচ্ছে বড়িটাও আমি হালকা ভেজে নিব। খুব সুন্দরভাবে দেখেন মাছটা ভাজা হয়ে গিয়েছে। তো এখন এই যে আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো হচ্ছে আপনার হালকাভাবে একটু লালচে, হালকা লালচে করে একটু ভেজে নিব। না ভাজলে কিন্তু বড়ির স্বাদ পাওয়া যাবে না, বড়িটা হচ্ছে হালকা ভেজে নিতে হয়। তো গাইস, বড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, তো আমি এখন বড়িগুলো হচ্ছে নামিয়ে নিব। দেন বাকি রেসিপিটা দেখতে থাকুন।
তো গাইস দেখুন তরকারির কালারটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর শীতের সবজির এই তরকারিতে কিন্তু হচ্ছে যদি ধনিয়া পাতা দেওয়া হয় তাহলে সেটার স্বাদ কিন্তু 3 গুণ বেড়ে যায়। I hope আজকের রেসিপিটা, আর যে জিনিস কিন্তু গাইস দেখতে সুন্দর সেই জিনিস কিন্তু খেতেও ভালো লাগে। আমার কাছে মানে দেখতে আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, তরকারিটা দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছে। তো আপনাদের কাছেও কেমন লাগছে অবশ্যই কিন্তু এখনই কমেন্ট করে জানান। আর ভিডিওটি দেখা মাত্রই কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আজকের ভিডিওটা, আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন প্লিজ। তো সবাই ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।